আপনারা নিজের হাতে আইন তুলে নেবেন না। আমরা সেই কথা অক্ষরে অক্ষরে পালন করেছি, আমরা নিজের হাতে আইন তুলে নেই নাই। কাজেই সেই সব ফেসিবাদের দোসররাও আমাদের আশেপাশে হয়তো রয়েছে, তারা থাকবে, সেই বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন এই যে সদস্য সংগ্রহ অভিযানের মধ্য দিয়ে ওই সকল অপরাধীরা কোনোভাবেই যেন সদস্য হতে না পারে, সেই দিকে খেয়াল রাখতে হবে। এই ক্ষেত্রে আমি ইউনিট প্রধান যারা রয়েছে, বিশেষ করে ইউনিয়ন বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি এবং ওয়ার্ড বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি, যারা মূলত সদস্য সংগ্রহের কাজগুলোকে সফল করবে, তাদের উপরে এই দায়টা আমি বেশি দিতে চাই। যদি কোনো ওয়ার্ড থেকে কিংবা ইউনিয়ন থেকে এমন কোনো বিতর্কিত ব্যক্তিকে সদস্য করে আপনারা সেই তালিকা আমাদের কাছে পাঠান এবং সেটি যদি জানাজানি হয়, তাহলে অবশ্যই ওই সংগঠনের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। কাজে আপনাদের সুদৃষ্টি রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে। আরেকটি কথা আমি বলতে চাই, সেটি হলো আজকে হয়তো এখানে অনেকে উপস্থিত হন নাই, কিন্তু সদস্য সংগ্রহের কাজটা এক জায়গা থেকে হলেই সম্ভবত সেটি সুশৃঙ্খল হবে এবং এক জায়গা থেকে হলেই সেগুলোকে নিয়ন্ত্রণ করা আমাদের জন্য সহজ হবে। সুতরাং অবশ্যই বিএনপি একটি বড় দল, এই দলে নির্বাচন করার জন্য অনেক উপযুক্ত প্রার্থী রয়েছে, সে বিষয়ে আমার কোনো দ্বিমত নেই। কিন্তু দল যাকে মনোনয়ন দিবে, আমাদের সেই পর্যন্ত দলের নেতাকর্মীদেরকে অপেক্ষা করতে হবে যে দল যাকে মনোনয়ন দেবে আমরা তার সঙ্গে কাজ করব। কিন্তু সেই পর্যন্ত দলের নেতাকর্মীরা দলের মূল ধারায় থেকে এই দলকে ঐক্যবদ্ধ এবং শক্তিশালী করবে, এটাই নেতাকর্মীদের প্রধান দায়িত্ব এবং এটাই তার আমানত। কাজেই যে সকল নেতাকর্মীরা বিভ্রান্ত হচ্ছেন, আপনি আপনার পছন্দের কোনো নেতাকে আপনি পছন্দ করতে পারেন, আপনি আপনার পছন্দের কোনো ব্যক্তির পক্ষে আপনি ভোট চাইতে পারেন, আপনি নমিনেশন চাইতে পারেন, আপনি মিছিল মিটিংও করতে পারেন, কিন্তু যেখানে জেলা বিএনপির কনভেনর কিংবা অন্যান্য যুগ্ম আহ্বায়ক যারা রয়েছে এবং থানা বিএনপির সভাপতি এবং অন্যান্য নেতৃবৃন্দ থাকবে, জেলা বিএনপির নেতৃবৃন্দ থাকবে, সেখানে উপস্থিত হওয়া আপনার জন্য ফরজে আইন হয়ে যায়।
সুতরাং যারা এই ধৃষ্টতাপূর্ণ আচরণ দেখান তাদেরকে ভবিষ্যতের জন্য আমি সাবধান করে দিতে চাই। আপনারা আপনার নেতাকে ভালোবাসেন, সেক্ষেত্রে আমাদের কোনো বক্তব্য নাই, কিন্তু যেখানে মূল ধারার কোনো আলোচনা সভা হবে, যেখানে মূল ধারার কোনো সভা সমাবেশ হবে, সেই সকল সভা সমাবেশে আপনারা উপস্থিত থেকে আপনারা আপনাদের বক্তব্যের মাধ্যমে আপনারা আপনাদের নেতার পক্ষে কথা বলেন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু এক টেবিলে এসে ঐক্য চাইতে হবে, অন্য জায়গায় প্ল্যাটফর্ম বানিয়ে ঐক্য চেয়ে দলকে বিভ্রান্ত করার কোনো সুযোগ কাউকে দেয়া হয় নাই। সুতরাং আমি আজকে থেকে সাবধান করে দিলাম, আগামী দিনে ফতুল্লায় আমরা যে সকল সভা সমাবেশে আসব, সেই সকল সভা সমাবেশে যারা এখনো বিরত রয়েছেন তারা যদি এই দলের সদস্য থাকতে চান তাহলে অবশ্যই তাদেরকে সেই সকল সভা সমাবেশে হিসেবে এসে দলের শৃঙ্খলা অবশ্যই মানতে হবে। আমাদের বিরুদ্ধে, এই দলের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র রয়েছে, আপনারা হয়তো দেখছেন না, আপনারা মনে করেছেন মাঠ একেবারে পরিষ্কার, কিন্তু আমি বলবো আমাদের নেতা, আমাদের প্রিয় অভিভাবক জনাব তারেক রহমান সাহেব গত ছয় মাস আগে তিনি বলেছেন যে একটি অদৃশ্য শক্তির বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। আপনারা হয়তো, আমরা হয়তো সেই সময় সেই কথা বুঝি নাই, আজকে দেখতে পাচ্ছি একটি অদৃশ্য শক্তি বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করছে। কাজে ঐক্যবদ্ধ হয়ে আমরা সেই সকল অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যদি রাষ্ট্র ক্ষমতায় আনতে পারি, তবে আমাদের বিরুদ্ধে যে সকল অন্যায় অত্যাচার হয়েছে সকল অন্যায় অত্যাচারের বিচার অবশ্যই আমরা করতে পারবো। কিন্তু আমরা যদি বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় আনতে না পারি, আপনারা দেখতে পাচ্ছেন এখন অনেক মিডিয়া কিংবা অনেক